তারপরে আমার সুন্দর লাগছে না? কত সুন্দর লাগছে না? একদম মিষ্টি ব্রাইড। প্রথমে ভিডিওটা একদম সামনে নিয়ে দেখো ফেসটা কেমন ছিল আর এখন সাজানোর পর ফেসটা কেমন হচ্ছে। জানি না, তোমাদের উপর ছেড়ে দিয়েছি, তোমরা আমাকে কিন্তু কমেন্টে একটা করে জানাবে কেমন হয়েছে কাজটা। দেখো, আমি সবসময় চাই যে প্রত্যেকটা ব্রাইডকে মনের মতো রেডি করে দিতে, তাই প্রত্যেকটা ব্রাইডের বাড়ির লোকের কাছ থেকে অবশ্যই এই যে মা আর এই যে ব্রাইডের দেখো কেউ আসেনি, তার আগে কিন্তু আমার সুন্দর করে মেকআপটা হয়ে গেছে। তারপরে রোদে রোদে দেখি বর চলে এসেছে। দেখো বরকে দেখে তোমার খুশি হয়ে গেছে। এই যে দিদি ভাই দেখো, ওরা কিন্তু আমার দেখে খুব ভালো। তারপরে যে তথ্যগুলো চলে এসেছে, দেখো ওদের বিয়ে কি সুন্দর সুন্দর অনেক তথ্য পাঠিয়েছে, আমি বেরোতেই পারছি না, এত সুন্দর ছিল। তারপরে এই যে এটা কিন্তু আমার প্ল্যাটফর্ম আছে, এরা কিন্তু আমার ভিডিও দেখে, আমার অনেক ভালো লাগে, তাই আমার সাথে নিয়েছিল সেলফি, তাই আমি তাই করেছি। আর অনেক ভালো লেগেছে তোমাদের সাথে কথা বলে দিদি ভাই, তোমরা এভাবে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আর তোমাদের আশীর্বাদ থাকলে আমি আরো চলে যাবো। একটুখানি ভাগ করে নিচ্ছি, কারণ দাদা আমাকে অনেক ভালো কমপ্লিমেন্ট দিয়েছে। তাহলে এই তো কাজ শেষ হয়ে গেছে, কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
ওই সাউন্ডটা কমা না। কি করিস? আখি খাতুন, আসসালামু আলাইকুম। এমডি আলমাস ভাই, হাই। সবাই একটা করে লাইক করো প্লিজ, একটা করে লাইক করে দাও প্লিজ। কিচেন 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 বুঝলাম না। আঙ্গুরে একটা বালিশ দে না। Thank you like করার জন্য।
কিছু শয়তান মানুষদের জন্য আসলাম। হাই দিদি, কেমন আছো তুমি? মিতালি, ভালো আছি, তোমরা ভালো আছো তো? আলেমা খান, হাই হাই। কিছু শয়তান মানুষের জন্য আসলাম গো, কালকের লাইফটা নিয়ে কিছু কথা বলতে। ঠিক আছে, আমাকে নিয়ে একজন ভিডিও বানিয়েছে, তো কি করব, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরেও কিছু বলতে হয়। জানি না কেন। এই এরকম করে না সোনা, এরকম করে না। মিতালি বৈদা, হ্যাঁ গো, কিং অফ the body দিদি।
আইতো ভালো কান্দে
হ্যাঁ বলো, একটা করে লাইক করে দাও প্লিজ। আচ্ছা, আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ?
বাবা কান্দে বাবা, হ্যাঁ বাবরে,
আমার সাউন্ড শোনা যাচ্ছে তোমাদের?
বাবা কান্দে,
কি হয়েছে সোনা তোমার?
আমি তো খোলে।
হ্যাঁ শোনা যাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, বান্ধবী বান্ধবী বান্ধবী।
জানি না মানুষের এত জ্বালা কিসের আমাকে নিয়ে, যাদেরকে আমি চোখ দিয়ে দেখিও নাই, জানিও না, তারা আমাকে নিয়ে এই সব কথাবার্তা বলে, বুঝতে পারি না কেন। আমার ভিডিওতে দেখেছো কখনো যে আমি কেউকে নিয়ে কোনো কথা বলেছি? কিন্তু তারা আমাকে কেন ফলো করে বুঝতে পারি না। ফলো করে প্লাস আমার নামে হচ্ছে মানে এখানে ওখানে গিয়ে যা তা কমেন্ট করে আসে। এত ফালতু লোক কি বলবো আর, জঘন্য। না এই টাইম করে আমার একটু সময় হয় তো তাই আসি লাইভে।
আসো আসো আসো, যায় না, আসো। এই কে রে? আয়ান কি খায় রে? আয়ান কি খায়? শাহিন মিয়া কিছু দেখাও। সনাতন মণ্ডল কেমন আছো? এই তো ভালো আছি। সত্যি মানে কি বলবো আর, কিছু শয়তান মানুষ কোথা থেকে যে আসে জানি না, এত জঘন্য আর ফালতু। ভালো আছি গো, ভালো আছি। সায়ন বিশ্বাস হাই, কেমন আছো? ভালো আছি। আছে একজন শয়তান মানুষ। আফিফ আফিয়া ইসলামিক টিভি কেমন আছো? এই তো চলছে, ভালোই আছি। তোমরা সবাই ভালো আছো তো? আচ্ছা, কে কোথার থেকে বলছো একটু কমেন্ট করে জানাও, কে কোন জায়গা থেকে বলছো। আসো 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 আসো। এই তো ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে আর কি বসে আছি। মামা দা মারদার কেমন আছো? ভালো আছি, তোমরা ভালো আছো তো? এই সময় করেই আমি লাইভে আসি, এই টাইমটা একটু মানে সময় পাই, আর হচ্ছে তার মধ্যে এই টাইমটা করে হচ্ছে মানে কাজ বাজ শেষ হওয়ার পরে আমি মাসি বাড়ি আসি এই টাইমে। সায়ন বিশ্বাস, আপনি আপনি বাসা কই? আমার বাসা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে থাকি আমি। কার ওখানে কেমন গরম পড়েছে কমেন্ট করো। সোনা, আলিপুর বাংলাদেশ নি? না না, এটা বাংলাদেশ না গো, এটা ইন্ডিয়া।
আপু কিছু শোনা যাচ্ছে না। ও আচ্ছা, আমি না মানে মিউট করছিলাম, বুঝতে পারছিলাম না, এখন দেখলাম যে মিউট করা আছে। আসো। ভয়েস আসছে না, এখন শোনা যাচ্ছে তো? এই ও আচ্ছা, এখন শোনা যাচ্ছে তাই না? এমডি রফিক আজগুবি কি রমহান মাহমুদ, ও বুঝতে পারলাম নাকি। আপনাদের বাড়ি কোন জায়গায়? আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার। আসো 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 আসো। এই সাউন্ড কমা না রে, আঙ্গুর দেখ না উঠবে। তুমি কোথায় থাকো দিদি? আমি বাড়িতেই থাকি, আমি হচ্ছে আলিপুরে থাকি। বুঝলাম না, এফ আর বুঝলাম না, কি বুঝলা না? ও আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। কে কে কোন জায়গা থেকে বলছো বলো? সোনা বের হও, আসো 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 আসো। এই দিদি তোমার কাছে কে আছে গো? আমার কাছে আমার ছেলে আছে, ছোট ছেলে। আসো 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 আসো। এই যে আসো তো সোনা, এই যে আসো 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 আসো। এই যে আমার ছেলে। নাচ করো তো সোনা, নাচ করো, নাচ করো, নাচ করো। আউ ভয় দেখাও তো সোনা, ভয় দেখাও তো। এই যে আমার বাবু। এই হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ ওই যে দুইজনে।
অবস্থা আঙুলে এক
খুব সুন্দর দিদি তোমার বাবু,
আসে
thank you.
হ্যাঁ
ও ওই
না দেয়
হ্যাঁ বলো না, আর বলো না রে ভাই। আলিপুরদুয়ার হচ্ছে একটা জেলা, আলিপুরদুয়ার একটা জেলা, ওইটা আলিপুরদুয়ারের কোনো জেলা নাই, আলিপুরদুয়ারই হচ্ছে একটা জেলা। আরে দুইটা বাচ্চাই এইখানে আসছে।
ভাই, ও ভাই, ওই জামাটা নিয়ে আয়,
খেলো খেলো তোমরা, খেলু করো, যাও খেলু করো, খেলু করো, খেলু করো তোমরা।
জামা নিয়ে আয়। আচ্ছা না, আচ্ছা না।
আবার উঠে যাও, খেলো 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 খেলো।
হুম।
দাদা
এই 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 এই
না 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 না, যাও হাঁটি হাঁটি যাও, হাঁটি হাঁটি।
আসো, হাঁটু হাঁটু আসো, হাঁটু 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 হাঁটু।
এটা কি বাংলাদেশ? না গো, এটা বাংলাদেশ না, ইন্ডিয়া।
মা ইয়ে না পেয়েছে।
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
হুম।
দুইটা সবাই দেখতে আসে দেখেছে,
ও বলছে
দুইজনই আইসে দেখতেছে।
হুম।
হাই বৌদি, বসির খান হাই, কেমন আছো? ভালো আছি। না মারামারি করে না সোনা, মারামারি করে না, না মারামারি করে না। আরে দুই ভাইয়ে যে এত।
হুম।
আর কে আকাশ হাই, আমি তো হাই।
ধরে
আর বৌদি তুমি অনেক সুন্দর, তাই নাকি? বাপরে কি করে দিছে এটা? হ্যাঁ কি করে? হ্যাঁ শুধু মুখ দেখা যাচ্ছে, কি করছে রে?
দেখতে কি করে দিছে, মুখ দেখা যাচ্ছে।
ওই চাল এখন আগিয়ে বলে দিচ্ছে চাল।
চাল, বাদাম, সব রকমের বাদাম আনিস না নিবি, এগুলো খাওয়া ভালো আছে, শরীর ভালো। অল্প দিন মোটা হলে আবার খাওয়ান লাগে।
দশটা লাগে তোমার হবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেবো।
আর কি
বৌদি তোমার নাম কি? Ahana. ডাল লাগবে, চাল লাগবে, হ্যাঁ মুগ মুসরি। ভালো আছি।
দিচ্ছে আর কত চিনি দিবে?